আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হযরত আসিয়া ও মুসার ইবাদত। ক্রমান্বয়ে দিন অতিবাহিত হতে থাকে। বালক মুসা দিন দিন বড় হতে থাকে। তার শারীরিক বুদ্ধি অন্যান্য বালকের চেয়ে দ্বিগুণ। আসিয়াকে মুসা মা বলে ডাকতেন এবং তার আপন মাকে ধাত্রী বলে ডাকতেন। আসিয়া মুসার মায়ের হাব ভাব দেখে বুঝতে পেরেছিল এই ধাত্রীটি মুসার প্রকৃত মা, কিন্তু সে মুসার অমঙ্গল আশঙ্কায় মনের ভাব কারো কাছে প্রকাশ করেনি যে মুসা তার গর্ভজাত পুত্র। এমনকি আসিয়ার কাছেও এই কথা বলেনি। আসিয়া ছিলেন বিমুষী মহিলা, তাই তিনি গোপনে লালিত পুত্রকে মুসাকে লেখাপড়া শেখাতে থাকেন। বালক মুসার জ্ঞান ও স্মরণ শক্তি ছিল অসাধারণ, তাই অল্পকালের মধ্যেই আসিয়ার কাছে শিক্ষায় প্রাপ্ত হয়ে মহাপণ্ডিত হয়ে ওঠেন। এরপর মুসা আস্তে আস্তে পরবর্তী ধর্ম গ্রন্থসমূহ পাঠ করতে থাকেন। ফলে বালক মুসা অল্পকালের মধ্যেই ধার্মিক দিক দিয়ে গভীর জ্ঞান অর্জন করেন। তার বুদ্ধি ও ধার্মিক জ্ঞান দেখে আসিয়া আনন্দিত হলেন। এরপর থেকে মাতা পুত্র মিলে গভীর রাতে আল্লাহর ইবাদত করেন এবং গোপনে ধর্মচালনা করেন, কারণ দিনের বেলা ইবাদত বা ধর্মচালনা করা সম্ভব ছিল না। মুসা মাঝে মাঝে ফেরাউনকে নানা রূপ উপদেশ দিতেন। তা শুনে ফেরাউন ক্রোধে ফেটে পড়ে। তার সন্দেহের উত্তরক্ত বেড়েই চলেছে, কারণ জ্যোতিষী তার শত্রু সম্বন্ধে যেসব লক্ষ্যবলী বর্ণনা করেছিল এর সবগুলো লক্ষ্যই মুসার মধ্যে প্রকাশিত হতে থাকে। তাই দিন দিন ফেরাউনের শত্রুভীতি ক্রমশ প্রবল হতে থাকে। মাঝে মাঝে ফেরাউন হজরত মুসাকে হত্যা করতে উদ্যক্ত হয়, কিন্তু পারে না আসিয়ার জন্য। আসিয়া তাকে প্রাণ অপেক্ষায় বেশি ভালোবাসতেন। এইদিকে ফেরাউনও পড়ে মহাসংকটে। একদিকে মুসার ভয়ে সর্বদা কম্পন থাকে, কিন্তু তা সত্ত্বেও সে কাউকে খুলে বলতে পারে না, কারণ তাতে তার দুর্বলতা প্রকাশ হয়ে যায়। অন্যদিকে প্রজাদের কাছে সে স্বয়ং স্রষ্টা বলে পরিচিত, সুতরাং স্রষ্টা হয়ে সামান্য একটি যুবককে ভয় করা তার পক্ষে শোভা পায় না। তাতে প্রজাদের কাছে তার দুর্বলতা প্রকাশ হয়ে যায়। এমনি চিন্তায় পড়ে ফেরাউন একেবারেই দিশেহারা হয়ে যায়। এইদিকে আসিয়া তার স্বামীকে সৎ পথে আনার প্রচেষ্টা করেন। ফেরাউন তা শুনে ক্রোধে মেতে ওঠে, মাঝে মাঝে অশেষ নির্যাতনও করে। একদিন আসিয়া ফেরাউনের সাথে নীল নদের তীরে প্রাসাদে ঘুরতে যান। নানারূপ গল্প করতে করতে এক সময় আসিয়া ফেরাউনকে বলে, আচ্ছা শাহানশাহ, নদীর বুকে যে চর জেগে উঠেছে তাতে কি আপনি এই মুহূর্তে ফল ফুলে ভরে দিতে পারবেন? নিশ্চয় পারবেন না, কিন্তু শক্তিমান আল্লাহ এখনই তা পারবেন। তাই কোনো মানবের উচিত নয় নিজেকে স্রষ্টা বলে দাবি করা। মানুষ একটি ক্ষুদ্র পিঁপড়াকেও সৃষ্টি করতে পারে না। সুতরাং যিনি এই বিশ্ব জগতের প্রতিটি প্রাণকে সৃষ্টি করেছেন এবং রক্ষণাবেক্ষণ করেছেন, তিনি একমাত্র স্রষ্টা, তাকেই আমাদের মানা উচিত। আসিয়ার কথা শুনে পাপাত্ম ফেরাউন রাগে গর্জে ওঠে, বলে, সাবধান আসিয়া, ভবিষ্যতে আর এই ধরনের কথা তুমি আমাকে বলবে না, তাহলে স্ত্রী বলেও আমি তোমাকে বিন্দুমাত্র রেহাই দিব না। আসিয়া যতই তাকে সৎ পথে আনার চেষ্টা করতে থাকে, ততই ফেরাউন নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দেন।
এমনিভাবে আরও দিন অতিবাহিত হলো, ক্রমে চল্লিশটি বছর পেরিয়ে যায়। পাপাত্ম ফেরাউন দুশ্চিন্তায় উত্তরোত্তর বেরিয়ে চলেছে, কারণ এতদিন মুসা তাকে ধর্ম উপদেশ দিয়েছে, এখন রাজ্যের প্রজাদের কাছে গিয়েও মুসা হিত উপদেশ দেন এবং তাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য অনুপ্রেরণা দিতে থাকেন। তাই প্রজাদের মধ্যে অনেকেই ফেরাউনের কাজের প্রতিবাদ ও সমালোচনা করে। মুসার প্রচেষ্টায় এখন রাজ্যের অনেকেই তার বিদ্রোহী হয়ে উঠেছে, এমনকি অন্তরক্ত বন্ধু বান্ধবগণ এবং সভাসদগণ পর্যন্ত তার বিরুদ্ধাচরণ করতে শুরু করেছে। তাই একদিন ক্রোধে উন্মত্ত হয়ে ফেরাউন মুসাকে হত্যা করতে উদ্যত হলো। ঠিক সে মুহূর্তে কিছু উচ্চ পদস্থ কর্মচারী এসে তাকে বাধা দেয় এবং রাজসভায় এই বিষয় নিয়ে সভাসদগণ তীব্র প্রতিবাদ জানায়। দিশেহারা হয়ে ফেরাউন ভাবতে থাকে, মুসা নিশ্চয় জাদুকর, নইলে যে সমস্ত লোক আগে তাকে দেখে ভয়ে কম্পন থেকেছে, তার সামনে দাঁড়িয়ে কথা পর্যন্ত বলতে সাহস পেত না, আজ তারা কোন সাহসে তার কাজে প্রতিবাদ করে? যত অনর্থর মূল এই মুসা, এরই পরিচালনায় তাদের দৈরাত্ম্য বেড়েই চলেছে। যেমন করেই হোক মুসাকে শেষ করতেই হবে। ফেরাউন আবার ভাবে, শেষ করাও সহজ কথা নয়, কারণ মুসার অনিষ্ট করতে যাবার পর তার নিজের অনিষ্টের পথও এগিয়ে আসবে। আগে শুধু আসিয়াই তাকে এই কাজে বাধা দিয়েছে, এখন রাজ্যের বহু আমির ওমরা এমনকি সভাসদগণ এই কাজে বাধা দেয় এবং ঘোর প্রতিবাদ করে। সুতরাং তাদের বাধাকে অমান্য করলেই অস্ত্রে বিদ্রোহীর আগুন জ্বলে উঠবে। একদিন একজন উচ্চপদস্থ কর্মচারী প্রকাশ্যে রাজসভাতেই দাঁড়িয়ে ফেরাউনকে বলে, আপনার অন্যায় অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। বনি ইসরায়েলকে আপনি বিনা অপরাধে সীমাহীন নির্যাতন করেছেন। বনি ইসরায়েলগণ যা করেছে ঠিকই করেছে, তারা কেন আপনাকে স্রষ্টা বলে মানবে? আপনি কি তাদেরকে সৃষ্টি করেছেন? আপনি কি তাদেরকে লালন পালন করেছেন? নিশ্চয় করেননি। তা সত্ত্বেও তাদেরকে কেন নিষ্ঠুরভাবে নির্যাতন করে চলেছেন? স্মরণ রাখবেন, সব কিছুর একটা মাত্রা আছে, সে মাত্রা ছাড়িয়ে যাবার পরই তার পতন অবশ্যনীয়। অন্যদিকে অন্যায়কারীদেরকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। আল্লাহর ক্ষমতার কাছে আপনার ক্ষমতা অতি নগণ্য এবং তুচ্ছ। মুসা সত্য কথাই বলেছে। এখনও সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করুন, তার আদেশ নির্দেশ মান্য করে চলুন বলে লোকটি ক্রোধ ভরে রাজসভা ত্যাগ করে চলে যায়। ফেরাউন তার দিকে চেয়ে থাকে, লোকটিকে বাধা দেওয়ার মতো সাহস তার হলো না। এরপর দুঃখিত মনে ফেরাউন মহলে প্রবেশ করে এবং আসিয়ার কাছে মনের দুঃখ প্রকাশ করার জন্য এলো। সে সময় সে শুনতে পেল আসিয়া একটি চিরুনি উঠিয়ে নেওয়ার সময় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তা শুনে ফেরাউন ক্রোধে আরও জ্বলে ওঠে এবং বলে, আসিয়া, আমি তোমাকে নিষেধ করেছি, আমার মহল থেকে তুমি সে কথা কখনো উচ্চারণ করবে না। আসিয়া বলেন, কেন শাহানশাহ, এই কথা শুধু আমি কেন, প্রত্যেকেরই বলা উচিত, কারণ ত্রিভুবনের মালিক আল্লাহ খুবই সন্তুষ্ট হন এবং প্রত্যেকটা কাজে বরকত দান করেন। আপনিও প্রতিদিন প্রত্যেকটি কাজে এই কথা বলে হাত দিবেন, তাহলে তার সুফল পাবেন। শুনে পাপাত্ম ফেরাউন বাঘের মতো গর্জে ওঠে, কাকে তুমি উপদেশ দিচ্ছ আসিয়া? তোমার কি প্রাণের ভয় নাই? মনে রেখো, আমার একটি আদেশে তোমার মতো শত শত সহস্র নারীর মস্তক ভুলুণ্ঠিত হতে পারে, সুতরাং ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাও বলে ফেরাউন বেরিয়ে যায়। প্রিয় দর্শক, পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।